বন্ধুরা, কখনো কি ভেবেছেন আপনি যখন স্বপ্ন দেখেন তখন আশেপাশে মানুষজন দূরে সরে যায় কেন? যখন আপনি নিজের লাইফ নিয়ে সিরিয়াস হয়ে ওঠেন তখন কেন বন্ধুরা বলে তুই বদলে গেছিস? কারণ বড় কিছু করতে গেলে একা হতে হয়। আজকে আমি বলবো সেই লঙ্ঘন নিয়ে যা আপনার জীবনে গেম চেঞ্জার হতে পারে। প্রথমেই এটা মনে রাখবেন, একা মানে আপনি ভুল নন, একা মানে আপনি ভিন্ন। বিশ্বের সব বড় মানুষ, বিজনেসম্যান, তারকা, বিজ্ঞানী সবাই এক সময় একা ছিলেন। স্টিভ জবস একা ছিলেন। এলন মাস্ক যখন পেপাল শুরু করেন তাকেই অনেকে পাগল বলেছিলেন। আপনার চারপাশে এখন যারা বলছে তুমি পারবে না, তারা আপনার সাফল্যে চুপ হয়ে যাবে। একা থাকা মানেই আপনি নিজের সাথে আত্ম উন্নয়নের শ্রেষ্ঠ সময়। আপনি পড়তে পারেন, আপনি কিছু শিখতে পারেন, নিজের আবেগ বোঝার চেষ্টা করতে পারেন। যারা প্রতিনিয়ত মানুষের ভিড়ে থাকে তারা কখনোই নিজের সত্তাকে চিনতে পারে না। একা থাকার মানেই আপনি নিজের দিকে মনোযোগ দিচ্ছেন। এটা দুর্বলতা নয়, এটা আত্মজ্ঞান। একা পথ চলা তিনটি আলাদা শক্তি রয়েছে। নাম্বার 1, ইন্সট্রাকশন কমে যায়। আপনি ফোন, পেক, বন্ধুবান্ধব, গসিপ এসব থেকে দূরে থাকেন। নাম্বার 2, ফোকাস বাড়ে। আপনি বুঝতে পারেন আপনার আসল টার্গেট কি। নাম্বার 3, ইনার স্টেজ তৈরি হয়। আপনি জানেন কাউকে পাশে না পেলেও আপনি লড়াই চালিয়ে যেতে পারবেন। এই একাকিত্বই আপনাকে কাছ থেকে হীরা বানিয়ে তুলবে। কিভাবে একা থাকার সময়টাকেই শক্তিতে রূপান্তর করবেন? প্রতিদিন 20 মিনিট করে আত্ম উন্নয়ন বই পড়ুন। ডায়েরিতে লিখুন আপনি কি অনুভব করছেন। লক্ষ্য ঠিক করুন এবং ধাপে ধাপে কাজ করুন। সকালে একা হাঁটুন, আপনার চিন্তাগুলো স্পষ্ট বুঝতে পারবেন। একা থাকার সময়টাকে অপচয় করবেন না, এটাকে কাজে লাগান। অন্যরা কি করছে সেটা না ভেবে আপনি আপনার ভবিষ্যৎ তৈরি করুন। একটা কথা মনে রাখবেন, অতীত বদলানো যায় না, তবে আপনি ভবিষ্যৎ বদলাতে পারেন। সত্যি বলতে তারা তখনই বুঝতে পারবে যখন আপনি তাদের থেকে অনেক দূরে চলে যাবেন। এমনও হবে যখন আপনার নাম গুগলে সার্চ করলে আসবে, তখন তারা বলবে ওকে তো আমি চিনতাম। তাই এখন যে একা আছে সেটার জন্য কষ্ট পাবেন না। এটাই সময় নিজেকে তৈরি করার। আজ আপনি একা, কাল আপনি অনুপ্রেরণা। বন্ধুরা, মনে রাখবেন, একাকিত্ব ভয়ঙ্কর নয়, একাকিত্ব শক্তিশালী। সবাই একসাথে চলতে চায়, কিন্তু লিডার সবসময় একা চলে। যদি আপনি সত্যি নিজের স্বপ্ন পূরণ করতে চান, তবে কিছু পথ আপনাকে নিজের মতোই হাঁটতে হবে। যদি আপনি বিশ্বাস করেন যে একা থাকা মানেই নিজের শক্তি তৈরি হয়, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি একা নই, আমি আলাদা। এই ভিডিওটা সেই মানুষদের সাথেই শেয়ার করুন যে আজ একা লড়াই করছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আসছে ব্যর্থতা মানেই শেষ নয়, এটা আসল শুরু। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।